আমাকে ওইভাবে ফজরের পূর্বে উঠে 2-4 রাকাত নফল নামাজ পড়া, 2-4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়া, এটা আমাকে রমজান মাস শিখিয়ে দিয়ে গেছে। সুতরাং আমাকে এই রমজান মাসের উসিলায় বাকি 11 মাস যেন আমার এই আমলের ধারাবাহিকতা ঠিক রাখে, সেটাও আমাকে লক্ষ্য রাখতে হবে। পারবো না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই রমজান মাস কত বরকতময় মাস। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদগাহে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য অপেক্ষা করতেছে, সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছে, সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছে যে আমিরুল মুমিনিন এসে ঈদের নামাজ পড়াবে। তা আমিরুল মুমিনিন এসে ঈদের নামাজ পড়াবে, কিন্তু সবাই ঈদগাহে এসে উপস্থিত, কিন্তু আমিরুল মুমিনিন ঈদের নামাজে আসেনি। আর আমিরুল মুমিনিন কে ছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 জন সাহাবীকে জান্নাতের সুসংবাদ দুনিয়াতে দিয়ে গিয়েছেন, তার মধ্যে একজন হলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।
সুবহানাল্লাহ।
তো এখন এই যে সবাই অপেক্ষা করতেছে, আমিরুল মুমিনিন নাই। এরপর একদল সাহাবায়ে কেরাম বের হয়ে গেলেন। বের হয়ে গিয়ে খুঁজতে লাগলেন কোথায় আছে। গিয়ে দেখে ঘরের দরজা বন্ধ করে কান্নাকাটি করতেছে। গিয়ে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, সবাই আপনার জন্য অপেক্ষায় আছে, সবাই আপনাকে আপনার ইমামতিতে সবাই ঈদের নামাজ আদায় করবে, অথচ আপনি এখানে কান্না করতেছেন ঘরের ভিতরে একা একা। তখন তিনি বলতে লাগলেন যে আমি তো জানি না যে আমার গুনাহগুলো আল্লাহ পাক মাফ করছে কিনা, আমি তো এই ভয়ে কান্না করতেছি। রমজান মাস আমার থেকে অতিবাহিত হয়ে গেল, আমার গুনাহগুলো যদি আমি এই রমজান মাসে মাফ করাইতে না পারি তাহলে তো আমার জন্য ধ্বংস অনিবার্য। আল্লাহ রাসূলের দোয়া তো আল্লাহ পাক কবুল করে নেবেন। আর আমরা রমজান মাস কাটতে না কাটতেই নতুন জামা আর নতুন পোশাকের জন্য ব্যস্ত হয়ে যাই। নতুন জামা আর পোশাক যদি না হয় তাহলে মনে হয় ঈদই হবে না। অথচ ঈদের সুন্নত হলো যে যেই কাপড় আছে, যত কাপড় আছে সেই কাপড়গুলোর মধ্যে থেকে যেটা উত্তম কাপড়, ভালো কাপড়, ওই ভালো কাপড় পরিধান করে ঈদের নামাজ পড়া। আর আমরা এটাকে কি বানিয়ে নিয়েছি যে নতুন কাপড় পরতে হবে, না হলে ঈদই হবে না। নতুন কাপড় যদি না কিনি তাহলে ঈদই হবে না।
তো আল্লাহ পাক রব্বুল আলামিন, বলছিলাম যে আল্লাহ পাক যে রমজান মাস আমরা অতিবাহিত করলাম, রমজানটা যেভাবে কাটিয়েছি, এখন রমজানের পরবর্তী মাসটাও আমাদেরকে সেইভাবে কাটাতে হবে। যদি আমরা সেভাবে কাটাতে পারি, তাহলে বোঝা যাবে যে আমার রমজান মাসে যে আমি ট্রেনিং করেছি, ওই ট্রেনিংটা সফল হয়েছে। ওই ট্রেনিংয়ে আমি যেভাবে করার কথা ছিল সেভাবে আমি করতে পারছি। একদিন এই রমজান মাস যখন আমরা আমাদের থেকে অতিবাহিত হয়ে যাবে, একটা সময় এমন চলে আসবে যে এখন এই রমজান মাস আর আসবে না, জীবনে এই শেষ। যদি গুনাহগুলো মাফ না হয় তাহলে আফসোস আর আফসোস থেকে যাবে, আর এই আফসোস করে আর কোনো লাভ হবে না, আফসোস করে আর কোনোই লাভ হবে না। আমরা আমাদের প্রস্তুতিটাকে এইভাবে অবহেলায় আর দুষ্টদের চক্রে পড়ে আমরা আমাদের সময়গুলোকে নষ্ট করব না। যে সময়টা আমাদের সামনে, যে সময়টা আমাদের থেকে অতিবাহিত হয়েছে, ওই সময়ের জন্য আমরা তওবা ইস্তিগফার করব। আর যে সময়টা আমাদের সামনে রয়েছে, এই সময়টা যেন আমরা আমাদের পরিপূর্ণভাবে কাজে লাগাইতে পারি এবং আল্লাহ পাকের যে বিধানগুলো আছে সেই বিধানগুলো আমরা পরিপূর্ণভাবে আদায় করতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন।